এবার আর কোনো কথা নাই, শুরুতেই দিবা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও awami league সভাপতি শেখ হাসিনার এমন ভয়াবহ নির্দেশের অডিও বাজানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে তিনি ছাত্র জনতার উপর হামলার নির্দেশ দেন। সোমবার Tribunal একে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাষ্ট্রপক্ষের দ্বিতীয় দিনের যুক্তিতর্কে এই অডিও উপস্থাপন করা হয়। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আদালতে যুক্তিতর্কে দাবি করেন, এটি শেখ hasina ও তৎকালীন ডেপুটি মিলিটারি সেক্রেটারি কর্নেল রাজীবের ফোনালাপ, যেখানে শেখ হাসিনার কণ্ঠে বলতে শোনা যায়, ওরা জায়গায় জায়গায় জমায়েত হচ্ছে, মিরপুর, যাত্রাবাড়ি, উত্তরা, ব্র্যাক ইউনিভার্সিটিতেও।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
শুরুতেই করতে হবে, এবার আর কোনো কথা নাই, এবার শুরুতেই দিবা। ফোনালাপে শেখ হাসিনার কণ্ঠে হওয়া কথাগুলোর অর্থ বিশ্লেষণে তাজুল বলেন, এই কথাগুলোর অর্থ স্পষ্ট। শেখ hasina তখন আন্দোলন দমনে গুলি চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন। এটাই প্রমাণ করে তিনি ইচ্ছাকৃতভাবে ছাত্র জনতার উপর হামলার নির্দেশ দেন। এটি পরিকল্পিত হত্যার নির্দেশ, আর এই প্রমাণ অডিওতে অক্ষরে অক্ষরে রয়েছে। আদালতে যুক্তি উপস্থাপন করেন তাজুল। শেখ হাসিনার কণ্ঠে এমন ভয়াবহ নির্দেশের রেকর্ড আদালতে বাজানোর পর উপস্থিত সবাই নড়ে ওঠে। ঘটনাটি এরই মধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।